দুই বাঘিনীর মৃত্যু হল আলিপুর চিড়িয়াখানায়। মঙ্গলবার ও বুধবার দুই দিনে দুই বাঘিনীর মৃত্যু। মঙ্গলবার মৃত্যু হয় বাঘিনী পায়েলের। পায়েল হলুদ কালো ডোরা কাটা বাঘ। পায়েলকে বাইরে থেকে আনা হয়েছিল বলে সূত্রের খবর। বয়স হয়েছিল ১৭ বছর। অন্যদিকে আরও এক বাঘিনীর মৃত্যু হয়েছে গতকাল। নাম রূপা। রূপার বয়স ২১ বছর। রূপার জন্ম হয় এইখানেই। রূপা সাদা একটি বাঘিনী। ৩ জন পশু চিকিৎসকের দল গঠন হয়েছে, তারা ময়না তদন্ত করবেন এবং খতিয়ে দেখবেন কী কারণে এই মৃত্যু হলো। সূত্রের খবর, বয়সজনিত কারণেই এই মৃত্যু হয়েছে। এই ঘটনার সম্পূর্ণ তদন্ত করে দেখছে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। বৃহস্পতিবার দুপুর ১২টা নাগাদ বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে যে পায়েলকে আনা হয় ২০১৬ সালে উড়িষ্যার নন্দনকানন থেকে এবং আলিপুর চিড়িয়াখানায় জন্ম হওয়া সাদা বাঘিনী রূপার মা কৃষ্ণা ছিল ডোরাকাটা বাঘিনী আর বাবা ছিল সাদা বাঘ অনির্বাণ। তবে পরপর দুটি বাঘিনীর মৃত্যুতে সন্দেহ ঘনিয়েছে। সেন্ট্রাল জু অথরিটির নির্দেশে ইতিমধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মৃতদেহ দুটি পাঠানো হয়েছে ময়না তদন্তে। ভিসেরা পরীক্ষার মাধ্যমে মৃত্যুর প্রকৃত কারণ খতিয়ে দেখা হবে। যদিও চিড়িয়াখানা কর্তৃপক্ষের দাবি, দুটি মৃত্যুই হয়েছে বার্ধক্যজনিত কারণে। তবে তদন্তের ফলাফলের অপেক্ষায় রয়েছেন বিশেষজ্ঞেরা।